গত শুক্রবার মাজারটি ভেঙেছে, তাদের যে দাবি ছিল এই মাজারের অনৈতিক কার্যকলাপ এবং যেই আস্তানাটি গড়েছে তাদের এটি অভিযোগ ছিল, সেই অভিযোগের উপর ভিত্তি করে এই মাজারটি ভেঙেছে। তো আমরা এই মাজারে যারা আছেন এবং আশেকানরা আছেন এবং ভক্তরা আছেন তাদের সাথে এখন আমরা কথা বলবো কি কারণে কেন এই মাজারটি তারা ভেঙেছে।
আসসালামু আলাইকুম, আমার নাম সাথী, আমি আমার ফছি বাবার আশেক। মাজার কি কারণে ভাঙছে তারা ভালো জানে, আমরা যেহেতু উপস্থিত ছিলাম না, না যাই না, একটা মিথ্যা কথা একজনের নামে বলা ঠিক না। আর ওদেরই মানে যতটুকু কুলাইছে অতটুকুই করছে। কারণ আমার পাগলদের যারা আমরা আশেক ভক্তরা ভালোবাসি, আমরা আগেও পাশে ছিলাম, এখনও পাশে থাকবো, এবং এর জন্য যদি আমাদের জান দিতে হয় আমরা তাও প্রস্তুত রাজি আছি। আজকে সকালে আবার হামলা করছিল সেনাবাহিনী, পুলিশ, তারা আসছে সাথে সাথে। আমাদের পাগলরা এখানে একটা থাকার নিরাপত্তা আমরা মনে করতেছি না, আমাদের উপরে মানে বড় বড় ধরনের হামলা আসতেছে, হুমকি ধমকি আসতেছে। আমরা পাগলরা কেউ ডরে এখানে থাকতে পারতেছি না, রাতের বেলা সারাদিন থাকতে পারি, সন্ধ্যার পর আমরা থাকতে পারতেছি না।
এই মাজার পুনর্গঠনের জন্য আপনারা কি কোনো উদ্যোগ নিয়েছেন?
আমরা কোনো উদ্যোগ নেই নাই। কালকে আমরা সবাই পাগলরা মানে ডিসি অফিসে গেছিলাম, সেইখানে যাই আমরা তাকে অভিযান অভিযোগ জানিয়ে আসছি। উনি বলছে যে আমরা এটা একটা ফয়সালা দিব, আমরা সেই আশ্বাসে চলে আসছি। আর ডিসি স্যারে বলছে যে আপনারা কোনো রাজপথে এবং কোনো দরবারে এবং কোনো কোনো জায়গায় উচ্ছৃঙ্খলা করেন না, কারণ অলির সন্তানরা, অলির পোলাপানরা উচ্ছৃঙ্খলা করে না, অলির পোলাপানরা বেয়াদব না। ওরা ওহাবির দল হলে আমরা ওহাবি না, আমরা মুসলমান, আমরা খোদা চিনি, আমরা আল্লাহ চিনি, আমরা অলিকে মানি, আমরা উচ্ছৃঙ্খলা করবো না। আমরা বিচার দিয়ে এসেছি আল্লাহর কাছে, আল্লাহর বিচার ধীরে ধীরে, হয়তো আমরা অসহায়, আমাদের কিছু নাই, এইটুকুই। আমাদের
এই ঘটনাটি কবে ঘটেছে?
হ্যাঁ, শুক্রবারে নামাজের পরে ঘটনা ঘটছে, না জুম্মার নামাজ পড়ে আসা মানে ভাঙছে।
আপনার বক্তব্য থেকে আমরা জেনেছি যে মৌলবাদী এক দল এই মাজারটি এসে ভেঙেছে, তাদের উদ্দেশ্যটা কি ছিল?
তাদের উদ্দেশ্যটা কি ছিল আমরা তো মানুষের মনের কথা বলতে পারবো না। এখন আপনার মনে আমার মনে কি আছে অন্যজন তো বলতে পারবে না। এখন তারা কি কারণে ভাঙছে তারাই জানে, হয়তো তাদের কি হয়তো কোনো লেভেলের উদ্দেশ্য আছে, না থাকলে একটা অলির দরবার কেন ভাঙবে?
আপনি কি মনে করছেন তাদের উদ্দেশ্যটা কি?
আমি কোনো কিছুই মনে করতে পারি না, আমি তো বললাম যে আমি কি মনে করতে পারি। এখন তাদের মনের ভিতর কি লাগছে যে তারা ভাঙ্গা শান্তি পেয়েছে।
ছোটকাল থেকে এখানে, আমার বয়স যখন এগারো বছর ছিল তখন থেকে আমি এখানে। এমন তার
এই মাজারটি আসলে কত দিন ধরে এটা হয়েছে?
তেতাল্লিশ বছর।
আজকে তেতাল্লিশ বছর।
হ্যাঁ, এই তেতাল্লিশ বছর চলতেছে, বিয়াল্লিশ উরুস গেল সামনে, এই তেতাল্লিশ চলতেছে। তে সে একজন আল্লাহর ওলি, তাকে এইভাবে ধ্বংস করে দেওয়াটা ঠিক হয় নাই। তো আমাদের কাছে খুবই এটা মানে আমাদের বুকের পাঁজর সব ভেঙে গেছে আর কি। খুবই ভালোবাসি তারে আমি। কে কি কীরকম জানে তা আমি জানি না, কিন্তু আমি তাকে আমার মন প্রাণ দিয়ে তাকে আমি ভালোবাসি। তার যেহেতু একটু ক্ষতি তারা করছে, আমি তাদের সূক্ষ্ম বিচারও চাই, এবং মাজার এই পুনরায় কীভাবে তারা গড়াইয়া দিব সেটাও চাই। আর এই এলাকার কোনো লোক এখানে কমিটি হতে পারবো না, এখানে কমিটি দিলে আইনের লোক দিতে হবে। আমরা পাগল ঘর নিরাপত্তা চাই, আমাদের পাগলের ঘর দিতে হবে এখানে। পাগলটা চব্বিশ ঘন্টা থাকবে এই জায়গায়, খাবে। এটা সরকারের সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে সরকারের।
প্রশাসনের কাছে এখন আপনাদের দাবিটা কি?
আমাদের এখানে নিরাপত্তা চাই, প্রশাসনের কাছে আমরা নিরাপত্তা চাই।
আপনাদেরকে আশ্বাস দিয়েছে? জি, ধন্যবাদ।
আপনি এখানে কি হিসাবে আছেন?
আমি এমনি দেখতে আসছি এই দুর্ঘটনা ঘটছে, এটা খুবই একটা মারাত্মক, আন্তরিকভাবে দুঃখিত আমি, কারণ আমি দুই হাজার চারে গাজীপুরে আসছি, এ পর্যন্ত এরকম ধরনের অপ্রীতিকর ঘটনা কোনোদিন ঘটেনি। হয়তো এর মধ্যে কোনো বড় ধরনের রহস্য আছে, তা না হলে
আপনার কাছে কি মনে হচ্ছে এর রহস্য কি?
আমার মনে হচ্ছে সুযোগে সদ্ব্যবহার করছে। বর্তমানে সরকার নাই বাংলাদেশে, প্রশাসন দুর্বল, যার কারণে একটা খারাপ একটা দল একসাথে জোট হইয়া এই জিনিসটা করছে দেশটা ক্ষতি করার জন্য।
মাজার পছন্দ না, মাজার বন্ধ করে দিতে পারতো, কিন্তু যে মাজারের যে স্থাপনা সেটিতে আসলে আমাদের দেশের সম্পদ এটি আসলে নষ্ট করেছে। এখন সেই হিসাবে আপনার কি মতামত?
আমার মতামত, এই জিনিসটা তো এক দুই দিনে তৈরি হয় নাই, আর কেন ব্যক্তিগত কোনো টাকা দিয়ে এটা তৈরি হয় নাই, এটা দশজনের সাহায্য সহযোগিতার ভিত্তিতে এটা তৈরি হয়েছে। এটাতে কারো কোনো ক্ষতি নাই। এটা যারা করছে দেশের ক্ষতি করার জন্য এই জিনিসটা, একটা উচ্ছৃঙ্খল ঘটনা ঘটানোর জন্য এই জিনিসটা করছে, এটা হলো মেইন কথা।
মাজারটাকে আমাদের ইসলাম সাপোর্ট করে?
মাজারটা ইসলাম সাপোর্ট করে, তবে মাজারে কিছু কিছু কর্ম হয় সেগুলি খুবই খারাপ, যেমন ওই ওই নাচ গান হয়, এগুলি ধরেন ইসলাম পছন্দ করে না। মাজার সবাই পছন্দ করে, মাজার জিয়ারত করবে, এটা কোনো সমস্যা না, কিন্তু কিছু কিছু কারণে
মাজার জিয়ারত করবে, মাজারে যে গান বাজনা হয় এবং সেজদা দেওয়া হয় এবং এইখানে যে ভক্ত এবং আশেকানরা থাকে, সেই হিসাবে আসলে কি ইসলাম সাপোর্ট করে?
পাগল যারা আছে তারা আসে কেন, তারা পাগল যারা থাকে তারা মাজারের ভক্তই থাকে, তারা কোনোদিন আর অন্য কোথাও থাকবে না, তাদের বাসস্থানও নাই, তাদের বাড়ি ঘরও নাই, তারা মনে করেন এই মাজারের ভক্ত, তারাই মাজারে পড়ে থাকে।
যাদের বাড়ি ঘর নাই তারা কি মাজারে থাকতে পারে, এরকম কোনো নির্দেশ দেওয়া কি আছে ইসলামে?
না না, এরকম কোনো নির্দেশ দেওয়া নাই, তবে আস্তে আস্তে ওটা নির্ভর হয়ে যায়। ধরেন মাজারে আইসা পড়ছে, আসার পরে মাজারে একটা থাকার স্থান আছে, এই মাজারেই তারা থাকে। এটা সবার জন্য সম্ভব না। এই হলো ঘটনা।
মাজারটা ভেঙেছে, সেই মাজারের আপনি আসলে কি দায়িত্বে ছিলেন এবং কেন এই দুষ্কৃতিকারীরা এই মাজার তাদের কাছে বিরোধী? এবং আপনারা, আমি আপনাদের সাথে কথা বলে জেনেছি যে মহিলা আসলে মাজারটা আসলে আসলে ইসলাম সাপোর্টেড করে মাজার সম্পর্কে। আর এই বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই কেন তারা এই ভেঙেছে মাজারটি?
আমার হইলো মাজারে আমি দোকানদারি করতাম, আগরবাতি মোমবাতি বেশি, এটার আমি ভাড়াও দিতাম, আমাকে জায়গা, তার ফলে আমার ভাড়া দেওয়ার লাগছে। এই এই আগে বিএনপি সরকার চালাইছে, অনেক ইয়ে যে অনেক রাসেল এমপি যে মন্ত্রী এ চালাইছে চোদ্দ পনেরো বছর, ওয়াকফা স্টেটে কমিটি অনুমোদন করে আনতে হয়, এর মাধ্যমে এ চালাইছে। জেলা প্রশাসক আছিল সভাপতি আগে, পুলিশ সুপার আছিল, এরা ব্যাগটা মিলা দিলে আগে চালাইছে, একজন পালাক্রমে এটা কমিটি পরিবর্তন হয়, এটা সরকারের মাধ্যমে পরিচালিত হয়। এটা ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে ওয়াকফা স্টেট বাংলাদেশ যে ইয়ে এই মগবাজার, হ্যাঁ তাহলে কমিটি অনুমোদন করে আনতো, এটা আর আনছে। এখন বর্তমানে কমিটি একটাও নাই, বিলুপ্ত জায়গা আমাদের। এই কারণে এটা আমরা আমরা এখানে নিয়ে
ভাঙার সময় কি আপনারা কোনো প্রতিহত করেছিলেন?
আমরা আমরা এখানে কয়েকজন আসছিলাম, আমার এক চাচা, পরে আমি দেখি যে এক লোক আসছিল, পরে কলে হ্যাঁ কই গেল, পরে হ্যাঁ বিরসাইবে গেছি, হ্যাঁ বিরসাইবে গেছি, আমি উদ্দূর গেছি, বা মানুষ এত পরিমাণ আইছে, এই নামাজ শেষ হয়ে যখন খাড়ি আছিল, পরে এত পরিমাণ মানুষ হয়েছে, পরে এই হিসাবে আমার থাকা সম্ভব না, পরে আমি খালি আস্তে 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 সরে গেছি।
যারা ভেঙেছে তাদেরকে আগে থেকে পরিকল্পনা ছিল, এই সম্পর্কে কি জেনেছেন কিছু?
এটা একজনে কইছে একটু একটু, ওই যে যারা আগে পরিচালনা করছে, যেমন আওয়ামী লীগের লোক গেছে, আমাদের বিএনপির কয়জনে চালাইছে, এরা কইছে যে এরকম এরকম হতে পারে, এরা প্রশাসকরা জানাইছে কিনা এটা আমরা সঠিক করে পারলাম না, এরা কয় জানাইছি, এরা আমরা যদি ওখানে জানাইছি, বর্তমানে আমরা ওখানে আছি, আমরা ওখানে প্রশাসকরা জানাইছি, স্মারকলিপি দিছি,
প্রশাসন কি বলেছে আপনাদের?
প্রশাসন করছে ঠিক আছে, আমাদের দরখাস্ত দিয়ে গেছেন, আমরা প্রধান উপদেষ্টাতে পাঠাইমু, এই বিষয়ে আমরা একটা সিদ্ধান্ত নিব, তারপরে আমরা জানাইমু, এই বলে এই দিছে। আজকে সকালবেলা আইব কইয়া ই করছে, পরে প্রশাসকের লোক এখন আছি, এই আছিল আর্মি।
এখন আমরা যে জেনেছি আলেমদের আহ, সমস্যাটি হচ্ছে আহ, মাজারে সেজদা দেওয়া হয় এবং আহ, গাঁজা সেবন করা হয় এবং বিভিন্ন মানুষ আহ, কাজকর্ম রেখে এইখানেই আহ, তারা বসবাস করে। আসলে তাদের যে এই দাবিটা আসলে কতটুকু যুক্তিযুক্ত?
এটা গান বাজনা ধরো নয়, এটা মাজারের ভিতরে হয় না, ওই যখন ঘর আছে ওই ঘরটা গান বাজনা যার যার ব্যক্তিগত মালিকানা সম্পত্তি, ওইটা ছোট ছোট ঘর, সেটা নিয়ে হেরা ভাড়া নিছে, হেরা হ্যাঁ গান বাজনা করে, হ্যাঁ হ্যাঁ হয়, কিন্তু এটার ভিতরে হয় না।
গানের যে দায় সেটা আসলে মাজার কমিটি মাজার কমিটি
না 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 মাজার কমিটি এটা দায় নাই, না না মাজার কমিটি এটার দায় না, এটা বাইরে হয়, বাইরে ব্যক্তিগত জায়গার মধ্যে ঘর দিয়ে গান করলে এটা আমাদের নিষিদ্ধ করার কোনো ই নাই, হ্যাঁ বলে আমার জায়গা। এই যে মেলা গেছে, মেলার সময় বড় বড় করে প্যান্ডেল দিছে বাইরে, আমরা কিছু বলে না এটা আয়ের টেহা, এটা মাজারে ফান্ডাইবে, হেরা কাছে না আমার জায়গা, এটা আমি দিব, তুমি কেটা? পরে আমরা বুঝলাম যে ঠিকই কইছে, এটা আমরা তখন নিষিদ্ধ করার কোনো ই নেই।
তাদের যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে আপনাদেরকে আগে জানাতে পারতো, স্থাপনাগুলো না ভেঙে।
হ্যাঁ জানাইতে পারতো, প্রশাসকরা জানাইতো যে এটা এখানে এরকম অনিয়ম হয়, আপনাকে মিডিয়ামের মাধ্যমে জানাইতে পারতো এখানে এরকম অনিয়ম হয়, এটা আপনারা দেখেন, আপনারা দেখে খুঁজে বাইর করে ফেলে পারতেন। প্রশাসকরা যদি স্মারকলিপি আকারেও জানাইতো, প্রশাসক ব্যবস্থা নিত।
আসলে কোনো স্থাপনা ভাঙে সেটা তো দেশেরই ক্ষতি।
দেশের ক্ষতি, সবার ক্ষতি। এটা তো যেমন একটা উচ্ছৃঙ্খল পরিবেশ, হেরা কইতেছে ভাঙ্গি হলে আরেক দল কইতেছে না দিতাম না, তাহলে তো মারামারি হইলো, এটা বিরাট ধরনেরই হইলো। এটা প্রশাসক সঠিক ব্যবস্থা নেয়, তদন্ত করে, এইটাই আমরা চাই।